আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে খ্রিস্টানদের একটি পালনীয় দিবস, এটাকে তারা বড়দিন বলে, এবং সেটা হচ্ছে ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মদিন, পঁচিশে ডিসেম্বর এই আসছে অত্যাসন্ন। তো এই দিবস উপলক্ষে তারা যে বিশ্বাস নিয়ে এটাকে পালন করে, আমাদেরকে সর্বপ্রথম সেটা দেখতে হবে। সেই সাথে এটাও দেখতে হবে যে এই যে দিবস পালনের বিধান, এগুলো ইসলামে কতটুকু স্বীকৃত। এটা আলহামদুলিল্লাহ আমরা বারবার শুনেছি এবং আবার আবারও শুনবো। কিন্তু আজকে যেটা বিশেষভাবে প্রণিধানযোগ্য সেটা হচ্ছে যে তারা যে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে কি ধারণা নিয়ে তার এই জীবন সাথে ঘনিষ্ঠ যে বিষয়টি তার জন্মের সাথে সম্পৃক্ত এই দিবসে তারা পালন করে, সেটা হচ্ছে তারা মনে করে, তারা মনে প্রাণে বিশ্বাস করে যে ঈসা আলা নবীনা আলাইহিস সালাম হলেন আল্লাহর পুত্র। তাদের আকীদা বিশ্বাস হলো পিতা পুত্র পবিত্র। এই জন্য তাদের মধ্যে অনেক ধাপ আছে, আমরা সেদিকে যাচ্ছি না। আজকে যে তিনজনে যে বিশ্বাস করে সেটা নিয়ে আলোচনা করছি। ত্রিত্ববাদী তারা, আল্লাহ তো আসেনি এবং তার সাথে তারা যীশু খ্রিস্টকে আল্লাহর ছেলে মনে করে, আর মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর মা, সেটা তো আছেই। কিন্তু এইভাবে মনে করে তারা কি করে, এইদিকে আপনার একদিক থেকে সম্বন্ধ করতে চায় যে তিনি হলেন আল্লাহর স্ত্রী, নাউযুবিল্লাহ। এই ধরনের অনেক বিশ্বাসের মধ্যে একটা হলো যে সবচেয়ে মারাত্মক যেটা সবকিছু মিলিয়ে যে তারা আল্লাহর সাথে একাধিক মাবুদকে বিশ্বাস করে যেভাবেই হোক, এবং একাধিক মাবুদকে বিশ্বাস যে কোনো কারণে হলেই তো এটা শিরিক। ততএব এই বিশ্বাসকে সামনে রেখে তারা ওই দিবসটি পালন করে। সেই সাথে দিবস পালন করা আমাদের ইসলামে তো এটা মানা, যেটা স্বীকৃত দুই ঈদ, এই দুই ঈদ ছাড়া তো বাকিগুলো মানা। তো আসুন তারা কিভাবে পালন করে সংক্ষেপে আমরা বলবো। তারা এটাকে অত্যন্ত ধুমধামে একেবারে আড়ম্বরতা সহকারে পালন করে। এই এখন থেকে গিয়ে দেখেন তাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে বিভিন্ন দেশে, এই খ্রিস্টান দেশগুলোতে, এবং তাদের গাড়িতে পরিবহনে তারা লিখে রাখছে যে আপনার হ্যাপি হলিডে, হ্যাপি হলিডে মানে আনন্দ ঘন, আনন্দের নববর্ষ, মানে আনন্দের পবিত্র দিবস। তো এই জন্যে যে তাদের নবী এবং তাদের হলো রবের পুত্র সেখানে জন্ম নিয়েছে। তো আমরা কি আল্লাহর কোনো পুত্র স্বীকার করি না আল্লাহর স্ত্রী স্বীকার করি? আল্লাহর যে কোনোভাবে কি কোনো সঙ্গী কোনো সাথীকে স্বীকার করি? বিশ্বাস করলে তো আমরা মনে করি ইমান শেষ, কুফুরি। তো এই জন্য সেই আকীদা বিশ্বাস নিয়ে তারা এটা যখন পালন করে, এমন অবস্থায় এটাকে আপনার যে কোনোভাবে সাপোর্ট দেওয়া যাবে না। এরপরে আসছে যে সাপোর্ট দেওয়া কি, যে তাদের দিবসের সাথে মিল দেওয়া যে কোনোভাবে এটাকে সাপোর্ট কিনা, আমরা তার পয়েন্ট আউট করে সেটা আমরা ইনশাআল্লাহ আপনাদের সামনে পেশ করব। সেই সাথে তাদের একটা বিশ্বাস হলো যে ঈসা আলাইহিস সালাম হলেন তাদের পাপের প্রায়শ্চিত্ত হিসাবে তিনি নিজেকে শুলিতে চড়িয়েছেন, এটা তাদের একটা বিশ্বাস। অথচ আল্লাহ তো মানা করেছেন, বলেছেন ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, যে তারা তাকে হত্যা করে নাই আর না তাকে কি করেছে, না তাকে তারা শুলিতে চড়িয়েছে, বরং সেখানে তাদের তাদের কাছে কি করা হয়েছে, তাদেরকে ধূম্রজালে ফেলে দেওয়া হয়েছে, মানে ভুলের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। অথচ তারা এই বিশ্বাসও নেই, এই বিশ্বাসও করে যে ঈসা আলাইহিস সালাম এর মাধ্যমে তাদের পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে। এই জন্যেই খ্রিস্ট ধর্মের অনুসারীরা বেশি বাড়তেছে, যে তারা এই কথা বলে দেয় যে আমাদের এখানে আসলে আমাদের যিনি, যাকে আমরা নবী বলে মানি এবং শেষে গিয়ে বলে যে আল্লাহর ছেলে বলে মানি, তার মাধ্যমে পাপের প্রায়শ্চিত্ত যখন হয়ে গেল, তাহলে তুমি যত পাপ করবা সমস্যা নেই। এমনিভাবে শিয়াদের মধ্যে এরকম মানে ধারণা আছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নাকি কারবালায় যে শহীদ হয়েছেন, এটা হলো তাদের সকল শিয়াদের নাকি পাপের প্রায়শ্চিত্তের ব্যবস্থা করার জন্য। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ততএব তাদের ধর্মাবলম্বী মানে জুটাইতে কি হয় না, কষ্ট হয় না, তারা যে কোনোভাবে ধর্মাবলম্বী পেয়ে যাবে, কারণ ওখানে পাপের সহজ কাফারার ব্যবস্থা আছে। আমাদের ইসলামে তো এগুলো নেই। পাপ করা নিষেধাজ্ঞা কঠিনভাবে জারি করা আছে, করতে গেলে নিজেকেই তওবা করতে হবে। তো আসুন, অনেক আয়াত তো আমরা আগে আলোচনা করেছি দিবস পালন উপলক্ষে, এখন আর সেগুলো রিপিট করছি না। মোট কথা সূরা মুজাদালা শেষে আয়াতে তো আল্লাহ বলছেন, যারা আল্লাহতে বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, তাদেরকে কখনো তুমি দেখবে না যে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যারা শত্রুতা করে তাদের সাথে এদের কি বন্ধুত্ব। এমনিভাবে বুখারী শরীফ হাদিসে আসছে যে যাকে ভালোবাসে তার তার হাসর নাসর তার সাথে হয়, তিন হাজার ছয়শত অষ্টাশি, এবং মুসলিম শরীফ দুই হাজার ছয়শো উনচল্লিশ। এমনিভাবে ইসলামের মধ্যে সবচেয়ে সুদৃঢ় হাতল হচ্ছে যে আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসা, আল্লাহর উদ্দেশ্যে কাউকে পর জানা, শত্রুতা তার সাথে রাখা। তিন হাজার তিরিশ সিরিয়াল এটা আসছে আপনার ইয়ের মধ্যে, সহিহ তারগিবের মধ্যে এটা বিশুদ্ধ বলেছেন ইমাম আলবানী রাহিমাহুল্লাহ এই সিরিয়ালে আর কি, এটা সুনানের কিতাবে আসছে। তো যাই হোক, আবু দাউদ সহ আর অন্যান্য সুনানের কিতাবে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর আরেকটা আসছে আবু দাউদের মধ্যে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে কোনোভাবে যে যার সাথে সামঞ্জস্য ধারণ করবে তার হিসাব নিকাশ, তার ঠিকানা তাদের সাথে। এটা আবু দাউদের আপনার কত সিরিয়ালে আসছে, আবু দাউদের তিন হাজার চারশো এক, তিন হাজার চারশো এক সিরিয়ালে এই হাদিস আসছে। তার মানে কারোর সাথে আমাদের সামঞ্জস্য দেওয়ার কি নেই, কোনোই অবকাশ নেই, ন্যূনতম কোনো সুযোগ নেই। এমনকি আপনারা দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতের মধ্যে বলেছেন যে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, সূরা ফুরকানের বাহাত্তর নম্বর আয়াত, যে মুমিন তারাই যারা জুর নামক যে অনুষ্ঠানগুলো, যে প্রোগ্রামগুলো, সেগুলোতে অংশ নেয় না, অংশ নেয় না। এবার জুর কি? জুর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মিথ্যা, মানে মিথ্যা কাজে, মিথ্যা আচার আচরণে অংশ নেয় না। এবার মুজাহিদ, দাহাক, ইকরামা, আবু ইয়ালা এবং রাবি ইবনে আনাস ইনারা কি বলেছেন? ইনারা বলেছেন এটা হলো আয়াদুল মুশরিকিন, মুশরিকদের দিবস, তাদের ধর্মীয় আনন্দ উৎসব, সেগুলোতে তাইলে মুমিনরা অবশ্য অবশ্যই অংশ নিবে না।
ঠিক তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার তিরাশি চুরাশি আয়াতে বলছেন, তারা কাসীরাম মিনহুম ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু লাবিসা মা কদ্দামাত লাহুম আনফুসুহুম আন সাখিতাল্লাহু আলাইহিম ওয়া ফিল আযাবি হুম খালিদুন ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নবী ওয়া মা উনজিলা ইলাইহি মাত্তাখাযুহুম আউলিয়া ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন। তুমি তাদের অনেকজনকেই দেখবে, বেশিরভাগকেই দেখবে, সব অর্থ হতে পারে যে তারা কাফিরদের সাথে বন্ধুত্ব রাখে। তারা যা পূর্বে পেশ করছে এটা অত্যন্তই তাদের জন্য, নিজেদের জন্যই মারাত্মক ক্ষতিকর, যে আল্লাহ তাদেরকে এই কারণে ঘৃণা করেন, আল্লাহ তাদের উপর রাগ করেন, গুসা করেন। আর ওফিল আযাবি হুম খালিদুন, শুধু তাই নয় বরং তারা শাস্তি এবং আযাবের মধ্যে থাকবে চিরস্থায়ী। আর যদি তারা আল্লাহ এবং আল্লাহ নবীর উপর ঈমান আনতো তাহলে, এবং নবীর উপর যা অবতীর্ণ করা হয়েছে এর উপর ঈমান আনতো, তাহলে কশিনকালও তারা ওই বিধর্মীদেরকে তাদের বন্ধু বানাতো না, বরং তাদের মধ্যে অনেকেই কি অবাধ্য। এই যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললেন, এটা এই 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 বিষয়ের সাথে এটা ফিট হয়। এবারে আসুন আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উবসুত ইয়াদাক উবাইয়ক, আপনি হাতটা প্রশস্ত করুন, প্রসারিত করুন, আমি বায়াত করব। তারপরে বললেন যে আপনি আমাকে উপদেশও দিন, কারণ আপনি এই ব্যাপারে সবচেয়ে বেশি জানেন। তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তোমার বায়াত আমি নিচ্ছি এই কথার উপরে যে তুমি আল্লাহর উপর ঈমান আনবে, নামাজ প্রতিষ্ঠা করবে এবং তু তু যাকাত এই পর্যন্ত বলার পরে যাকাতও দিবে। তারপরে কি বললেন? বললেন যে তুয়ালিল মুমিনিন ওয়া তুফারিকুল মুশরিকিন, মুমিনদের সাথে বন্ধুত্ব রাখবে, তুনাসিহাল মুশরিকিন মুমিনিন, মুমিনদের শুভকামনা করবে, তাদের সাথে বন্ধুত্ব রাখবে, তাদেরকে আপন জানবে, আর মুশরিকদেরকে পর জানবে, তাদের থেকে তুমি বিচ্ছিন্ন হবে, তাদের থেকে তুমি আলাদা থাকবে, এদের সাথে তোমার কোনো সম্পর্ক তুমি রাখবে না। তো এইভাবে করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে উপদেশ দিয়েছেন। এটা হলো নাসাইতে আসছে, ইমাম আলবানী এটাকে বিশুদ্ধ বলেছেন, এবং মুসনাদে আহমদের আঠারো হাজার দুইশত উনষাট সিরিয়াল এই হাদিসটি এসেছে। এবারে দেখুন এই ব্যাপারে কত কথা রয়েছে, আল্লাহু আকবার। আমরা এখন ইমামদের কিছু মন্তব্য পেশ করব। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার আহকাম আহলি জিম্মা এই কিতাবের মধ্যে, এই কিতাবের প্রথম খণ্ডের চারশত একচল্লিশ পৃষ্ঠায় তিনি কি বলছেন আমরা এখন দেখব। এর আগে শেখুল ইসলাম কি বলেছেন, ইকতিদাউ সিরাতুল মুস্তাকিমের একশত একাশি পৃষ্ঠায় শেখুল ইসলাম বলেছেন যে এগুলো হলো এই যে মুশরিকদের যে আপনার দিবস, তাদের যে ধর্মীয় দিবস, ওইটা ওই ওই আয়াতের ব্যাখ্যায় জুর যে মিথ্যা অনুষ্ঠান, এর ব্যাখ্যাতে এটা তিনি এই ইকতিদাউ সিরাতুল মুস্তাকিমের বইয়ের মধ্যে তিনি এই কথা বলেছেন। এমনিভাবে তার ইকতিদাউ সিরাতুল মুস্তাকিম এই বইয়ের মধ্যে তিনি আরো কিছু কথা বলেছেন, আমরা পরে সেটা ইনশাআল্লাহ আপনাদের সামনে ব্যাখ্যা সহকারে তার হাওয়ালা বলবো। তো ইবনুল কাইয়িম কি বলছেন আহকাম আহলি জিম্মা এই কিতাবের প্রথম খণ্ডের চারশো একচল্লিশ পৃষ্ঠায় যে আত-তাহনিয়াতু বিশাইরিল কুফরিল মুখতাসসা বিহি ফাহারামুন, যে কুফরি কাজের সাথে সম্পৃক্ত যে সমস্ত দিবস উদযাপন, এগুলো উপলক্ষে শুধুমাত্র মুবারকবাদ জানানো এটা হচ্ছে সুস্পষ্ট হারাম বিল ইত্তেফাক, এবং সকল ইমামদের আলেমদের এই কথার উপরে একমত। এটা হলো মিনাল মুহাররামাত, এটা হলো সুস্পষ্ট হারামের মধ্যে। এবং বলছেন সেটা কিসের মধ্যে হতে পারে? তাদের দিবস, তাদের যেই দিনে রোজা পালন করছে রোজা উপলক্ষেও, যেহেতু তাদের বাতিল ধর্ম, সেই বাতিল ধর্মের রোজাও তো আল্লাহর কাছে কবুল না, সেটা উপলক্ষে সাধুবাদ জানানো, মোবারকবাদ জানানো, এটাও তো হলো তাদের বাতুলতাকে স্বীকার করা। অতএব মোবারকবাদ জানানো যাবে না, সাধুবাদ জানানো যাবে না। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ঈদ মুবারক আলাইক এই শব্দ উচ্চারণ করে তাকে যে আমরা যে ঈদ মুবারক বলি হুবহু এই শব্দটা এখানে বলছেন, এটাও বলা যাবে না। তারপরে বলছেন সে যদি ইন সালিমা মিনাল কুফরি, যদি এই সমস্ত আচরণের কারণে সে, আমরা বললাম যে এক সরাসরি কুফরি সে নিপতিত হয় নাই, কুফরি থেকে বেঁচেও যায়, তারপরে তিনি কি বলছেন যে কুফরি থেকে বাঁচতে গেলেও সুস্পষ্ট হারামে যে পড়ে যাবে এতে কোনো সন্দেহ নেই। এবং এটা হলো বিমানজিলাতি তাহনিয়াতি বিসুজুদিহি লিস-সালিব, সে যে ক্রুশ উপলক্ষে, তার মানে এই যে যীশু খ্রিস্টকে আপনার উদ্দেশ্য করে তারা ক্রুশকে যে পালন করে এবং ক্রুশের সামনে গিয়ে তারা মাথা নত করে, উনি বলছেন ওইটাকে সেজদা দেওয়ার সাধুবাদ জানানো, সেজদা দেওয়াকে মুবারকবাদ জানানো, এটা তো হতেই পারে না। এবং এই জন্য তিনি বললেন এটা হলো আযমু ইসমান, এই পাপটা হলো অনেক জঘন্য কোন কোন পাপ অপেক্ষা আল্লাহর নিকটে, ও আশাদ্দু মাকতান, আল্লাহর রাগের জন্য গজবের জন্য, মিন সুরবিল খামরি ও কাতলিন নাফসি ওয়া ইরতিকাব আল ফারজিল হারাম, মদ্যপান, মানুষ হত্যা এবং ব্যভিচার করা, এই সব অপেক্ষাও এই কাজকে প্রমোট করা, এই দিবসগুলোকে শুধুমাত্র এই দিবস উপলক্ষে ওই যে হ্যাপি মানে তারা কি বলে হলিডে এটা বলা, অথবা এটাকে জবাব দিয়ে এটাকে স্বীকৃতি দেওয়া, এগুলো বলছেন এটা আরো মহাপাপ, ওই সমস্ত পাপ অপেক্ষা আরো মারাত্মক। এরপরে বলছেন যে ব্যক্তি কোনো পাপ সম্পর্কে অথবা বেদাত সম্পর্কে কি করলো, মানুষকে আপনার স্বাগতম জানালো, শুভেচ্ছা জানালো, অথবা কুফরির কোনো কাজে শুভেচ্ছা জানালো, ফাকাদ তাআররাদা লিমাকতিল্লাহি ওয়া সাখাতি, সে আল্লাহর গজব এবং আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি, আল্লাহর ক্রোধের নিজেকে সম্মুখীন করল। অতএব এটা করা যাবে না। শেখুল ইসলাম কি বলেছেন? শেখুল ইসলাম ইকতিদাউস সিরাতুল মুস্তাকিমের দুইশত উনষাট পৃষ্ঠায় বলেছেন যে তাদেরকে এই দিবস উপলক্ষে মুবারকবাদ জানানো বা সেখানে অংশ নেওয়া তুজিবু সুরুরাহুম আলাল বাতিল, বাতিল কাজের মধ্যে, বাতিল কাজের উপরে তাদের আনন্দ দেওয়ার, এটা হলো শামিল, তাদেরকে আনন্দ দেওয়ার কাজে কি করছে, এটা সহযোগিতা করছে। ওরুবামা বলছেন কখনো কখনো আত্মাহুম, এই জিনিসগুলো তাদেরকে লুভে ফেলে দিবে। কি ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? যে তারা আমাদের ভাইদেরকে ফি ইনতিহাজিল ফুরাস ওয়াস্তিদলালিদ দুআফা, এই কাজগুলোকে এই আপনি যেহেতু তাকে সাপোর্ট দিচ্ছেন, ওই দিনটাকে আপনি স্বীকৃতি দিচ্ছেন, তাইলে ওই সুযোগে তারা আপনাদের মধ্যে যারা দুর্বল ইমানদার তাদেরকে এই তাদের ধর্মের দিকে টানার জন্যে, ধর্মান্তরিত করার জন্য তারা কি করবে, উদ্বুদ্ধ হবে এই সমস্ত আচরণের কারণে। অতএব এই কাজ করা যাবে না। এবং এই কাজের যে আরো কত খেসারত রয়েছে, এই ক্ষেত্রে আমরা বলবো ইমাম মানাউই ফয়দুল কাদিরের মধ্যে শেখুল ইসলাম ইবনে তাইমিয়ার দাদা, তাকে বলা হয় মাজদ ইবনে তাইমিয়া, তার থেকে তিনি তার ফয়দুল কাদিরের এই চতুর্থ খণ্ডের পাঁচশো এগারো পৃষ্ঠায় তিনি কোট করেছেন, বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আবু দাউদের হাদিসে আসছে যে দুই ঈদকে তিনি স্বীকৃতি দেন নাই, তাদের যে দুইটা মেলা ছিল নববর্ষ এবং আপনার এই যে মেহেরজান, নাতিশীতোষ্ণ আবহাওয়া উপলক্ষে তারা যে মেলা বসাতো, এটাকে স্বীকৃতি যে দেন নাই, লাম ইউকিররাহুম আলাল ঈদাইন, তাদের ওই দুই ঈদের উপরে যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দেন নাই, এর ভিত্তিতে তিনি বলেছেন অতএব অন্য যে কোনো দিবস যেটা তারা পালন করে, মানে বিজাতীয় দিন অথবা আমাদের ধর্মের মধ্যে দুই ঈদ ছাড়া যেগুলো উদ্ভাবন করা হবে সবগুলো বাদ যাবে, এগুলো একটাও গ্রহণযোগ্য হবে না। এমনিভাবে ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ফালাইসা লিল মুসলিম আন ইয়াতাশাব্বাহা, মুসলিম ব্যক্তির জন্য হারাম মানে বৈধই না যে সে সামঞ্জস্য অবলম্বন করবে বিধর্মীদের সাথে, ফি আয়াদিহিম ও মাওয়াসিমিহিম ওয়া ইবাদাতিহিম, তাদের আনন্দ উৎসবগুলোতে, এমনকি তাদের যেই এই যে আপনার সিজনালি যে সমস্ত মেলা, এটা হলো মৌসুম দিয়ে বোঝাচ্ছেন, এবং কি তাদের যে ইবাদত, তাদের যে উপাসনা, তারা এটাকে তাদের সবচেয়ে বড় দিন আখ্যা দিয়েছে এই যে ক্রিসমাসকে। তো ইবনে তাইম ইবনু ইবনু কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়ার দ্বিতীয় খণ্ডের একশত বিয়াল্লিশ পৃষ্ঠায় তিনি এই কথাকে নাকচ করেছেন এবং কঠিনভাবে তিনি কি করেছেন, বিশুদ্ধার করেছেন এবং প্রতিবাদী কণ্ঠ হয়েছেন। আমরা দেখতে পাই একজন মুসলমান হিসাবে আমাদের এই সমস্ত ব্যাপারে যে ঘৃণা জন্মানোর ক্ষেত্রে ইবনু আকিল, তাকে বলা হয় আবু আলী আলী ইবনু আকিল, অনেক বড় একজন আলিম ছিলেন, বলছেন যে তুমি যদি এই তোমার যুগের, ওই যুগে তিনি বলেছেন যে তোমার যুগের মুসলমানদেরকে তারা ইসলামের ক্ষেত্রে তাদের অবস্থান কোথায় এটা জানতে চাও, তাহলে লা তানজুর ইলা নিআলিহিম ফি ফি আবওয়াবিল জাওয়ামি, মসজিদের দরজাগুলোতে তাদের জুতা গুনলে হবে না, ওয়ালা ইলা দাজিজিহিম বিলাব্বাইক, এবং হজ্জের মৌসুমে তাদের লাব্বাইক বলে যে আওয়াজ উঁচু করে সেগুলো শুনলেও হবে না, বাল বালুনজুর ইলা মুওয়াতাতিহিম আদা আশ-শরিয়া, তাদের অবস্থা জানতে গেলে তারা কি পরিমাণ আল্লাহ আল্লাহ রয়েছে কি নাই তাদের না, তাইলে বোঝা গেল ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, মুসলমানদের সাথে আচার অনুষ্ঠান এগুলো শুধু করলেই হবে না, এগুলো করার সাথে বিধর্মীদের আচার অনুষ্ঠান থেকে আপনাকে বিরত থাকতে হবে। তো বললেন যে ওদের সাথে তার যদি দহরম মহরম দেখো তাইলে বুঝবা যে ওই মুসলমান কি, এটা হলো দুদিল বান্দা, দুদিল বান্দা ইমান চুর আমরা যাকে বলি, এই হলো অবস্থা।
এরপরে তিনি বলেছেন যে এই যে মুসলমানরা, ইবনু রাওয়ান্দি একটা আলেম ছিলেন, কিন্তু তিনি শেষ পর্যন্ত কি হয়ে গেছেন, ধর্মচ্যুত হয়ে গেছেন আল্লাহর ফয়সালার উপর রাজি না থাকার কারণে, অভাব ছিল তার। তো তিনি বলেন যে আমি এত বড় আলেম, আমাকে আপনি অভাব দিয়ে রেখেছেন, তা আর এই সমস্ত লোকজন গরিব মানুষ, সে মাঠে ঘাটে কৃষকরা ছাগলের পাল এবং গরুর পাল, উটের পালের মালিক হয়ে যায়, এই বলে সে রুটি ছুঁড়ে মেরে আল্লাহকে অস্বীকার করে ফেলেছিল। এমনিভাবে মুআররি, মুআররিকেও নাস্তিক বলা হতো ওই সময়, কিন্তু মুআররি পরে তওবা করেছেন। তো উনি বললেন যে এদের কিতাব মুসলমানরা ছাপিয়ে ছাপিয়ে বিতরণ করছে, এটা প্রমাণ করে আলা বারুদাতি আল ইমান ফিল কলব, মুসলমানদের ইমান যে অন্তরে ঠান্ডা হয়ে গেছে সেটার উপর প্রমাণ বহন করে। আল আদাবুশ শারঈ এই বইয়ের মধ্যে ইবনে মুফলিহের এই বইয়ের প্রথম খণ্ডের দুইশত আটষট্টি পৃষ্ঠায় এই কথাগুলো উদ্ধৃত করা হয়েছে। এমনিভাবে শেখ হামদ ইবনে আতিক মক্কার হারামে মক্কির তিনি ইমাম ছিলেন, তিনি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে মুসলমানদেরকে ভালোবাসা এবং মুসলমানদের আচার অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকা, সেগুলো পালন করা, যেগুলো স্বীকৃত ঈদ আছে, তারপরে অন্যান্য যে আমাদের জুমায় তো আমাদের একটা আধ্যাত্মিক দিবস এই ঈদ, এটা আধ্যাত্মিক ঈদ, এই জন্য এখানে কিন্তু কোনো ধরনের আপনার ওই বাহ্যিক আনন্দ উৎসব হবে না। দেখেন আধ্যাত্মিক ঈদ হওয়া সত্ত্বেও বাইহাকির থেকে একটা হাদিস আসছে যে এটা হলো আমাদের ঈদ, কিন্তু এখানে উৎসবের কথা বলা হয় নাই। সেজন্য আমরা উৎসব ছাড়াই নামাজটা যে পড়ি, আলাদা একটা আয়োজন হয়, মানে আমাদের আবাদতমূলক, ওইটাই আমাদের ঈদ। এখানে কিছু মানে বর্ধিত করা, এড করা পর্যন্ত যাচ্ছে না। আর আপনি বিধর্মীদের ওখানে গিয়ে জোড়াতালি দিবেন, নিজেকে সেখানে গিয়ে সম্পৃক্ত করবেন, হতেই পারে না। তো হামদ ইবনে আতিক বলছেন আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টাকে ফরজ করে দিয়েছেন, আওজাব ও আকাদ, এই জিনিসটার ফরজিয়তকে আল্লাহ রাব্বুল আলামিন আরো সুদৃঢ় করেছেন, আরো গুরুত্ব বহ করেছেন। এবং এটা করতে গিয়ে হাররামা মুওয়ালাতিহিম, বিধর্মীদের সাথে তাদের এই সমস্ত আচার অনুষ্ঠানে অংশ নিয়ে তাদের সাথে বন্ধুত্ব করা, এগুলো হারাম করেছেন। ও সাদ্দাদা ফিহি, এই বিষয়ে আল্লাহ কড়া নিষেধাজ্ঞা জারি করেছেন। হাত্তা ইন্নাহু, এমন কি অবস্থা এমন হয়েছে, লাইসা ফি কিতাবিল্লাহ, আল্লাহর কোরআনের মধ্যে এমন কোনো বিধান নেই, হুকমুন ফিহি মিনাল আদিল্লাহ আকসার ওয়ালা আবিয়ান মিন আল হুকমি, আল্লাহু আকবার, মিন হাযাল হুকম। বললেন যে আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে এই যে বিধর্মীদের সাথে শত্রুতা রাখা অপেক্ষা এত সুস্পষ্ট এবং এত শক্তিশালী, এত বেশি আর কোনো দলিল নেই। কোন বিষয়ের পরে? বাদা উজুবি তাওহীদ ওয়া তাহরিমি দিদ্দিহি, কারণ এটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাওহীদ যে যত বড় ফরজ এবং শিরিক যেটা তাওহীদের বিপরীত সেটা যে যত বড় হারাম, এরপরে পরে সবচেয়ে বড় ফরজ হলো নিজের ধর্মীয় ভাইদেরকে, নিজের মানে স্বধর্মীয় যারা, আমাদের স্বধর্মীদের সাথে বন্ধুত্ব বন্ধুত্ব রাখা এবং আমাদের ধর্মের যে সমস্ত ইসলামের ধর্মকর্ম সেগুলোর সাথে সম্পৃক্ত থাকা। আজকে নিজেদের ঈদের অনুষ্ঠানে অনেকে পাওয়া যায় না।
ধর্মীয় যে সমস্ত আমল, জুমার নামাজে অনেক মুসলমান আছে সেখানে হাজির হয় না, কিন্তু গিয়ে দেখেন এই এই সমস্ত আপনার এই বিধর্মীদের অনুষ্ঠানে তারা ঝাঁকজমকপূর্ণভাবে সেখানে তারা একেবারে হই হই রই রই বরকনে এলো ওই বলে তারা সেখানে আপনার অংশ নিচ্ছে। তাইলে কি বোঝা গেল যে আসলেই আমাদের ইমান আমাদের ইমান শিথিল হয়ে গেছে। যেমন ইবনে আকিল রাহিমাহুল্লাহ বলেছেন, আর অন্যান্য ইমামগণ আপনারা একটু আগে শুনলেন যে তাদের মূল্যবান মহামূল্যবান কথা আমরা জানলাম। এবং এই ফতোয়ার মধ্যে একমত রয়েছেন মানে ইদানিং যুগের পরবর্তী যুগের ইবন বাজ রাহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ, এরা সবাই। এবং শেষ পর্যন্ত আমরা আপনাদের সামনে এখন গনে গনে বলবো যে তারাও ব্যাখ্যা দিয়েছেন। আমরা গবেষণা করে এতটুকু পয়েন্ট আউট করেছি প্রায় পাঁচ থেকে ছয়টা অর্ধ ডজনের মতো, যে এই এই জিনিসের মধ্যে আপনি যদি সামিল হয়ে যান তাহলে কিন্তু তাদের দিবস পালনে আপনি সামিল হয়ে গেলেন, এমনকি তাদের সাথে আপনার কিন্তু বন্ধুত্ব সাব্যস্ত হয়ে গেল। এবার আপনি হিসাব করে দেখেন আপনার হাসন নসর কার সাথে হোক বলে আপনি চান, দুনিয়াতে আপনি কার বন্ধু হিসাবে আখ্যা পেতে চান, আল্লাহ পাক আপনাকে কাদের সাথে হিসাব মিলান আপনি এই কথা চান। এবার ভালো করে দেখেন যে এই এই কাজগুলো করলে আপনি তাদের হয়ে গেছেন। প্রথমটা হলো তাদেরকে এই সমস্ত দিবস উপলক্ষে শুভেচ্ছা জানানো। দুই নম্বর হলো তাদের শুভেচ্ছায় জবাব দেওয়া। কেউ ফেসবুকে আপনাকে বলল যে হ্যাপি হলিডে অথবা হ্যাপি ক্রিসমাস দিবস, আর আপনি উত্তর দিয়ে দিলেন যে হ্যাঁ, হাবাচক স্বীকৃতি দিয়ে দিলেন, আপনি তাদের হয়ে গেছেন, দুইটা পাইলেন। তিন নম্বর হলো তাদের সেই সমস্ত আচার অনুষ্ঠানে অংশ নেওয়া, মানে সেখানে আপনি গিয়ে উপস্থিত হয়ে গেছেন, সে যে গুজে যেন এটা মানে আপনার একটা ধর্মীয় উৎসব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা আরো মারাত্মক। চার নম্বর হচ্ছে যে এই দিবসে আপনি সেখানে অনুষ্ঠানে নাই যান, কিন্তু আপনি গিভ এন্ড টেক করতেছেন, আপনার এক্সচেঞ্জিং অফ গিফটস করতেছেন, আপনি হাদিয়া দিচ্ছেন, নিচ্ছেন, উপঢৌকন দেওয়া নেওয়া করা অথবা ফুল দেওয়া নেওয়া করা। পাঁচ নম্বর হচ্ছে আপনার মিষ্টি বিতরণ করা বা মিষ্টি তাদের কাছ থেকে গ্রহণ করা কারো কাছ থেকে। ঠিক তদ্রূপ মানে খাবারের যে কোনো আপনার প্যাকেজ আপনাকে দিল বা আপনি কাউকে দিলেন, এটা তাদের একেবারে হারাম। ছয় নম্বর হচ্ছে এই দিবস উপলক্ষে ছুটি ঘোষণা করা। এখন আপনি কি বলবেন, দুঃখের কথা, প্রায় বিভিন্ন দেশেই এটা ছুটি ঘোষণা করা হবে। আমি জানি না আমাদের দেশের কি অবস্থা। যাই হোক, এই ছুটি ঘোষণা করাটাও এটা হারাম, আর এটা যারা করে তাদের জন্য এই বিষয়টি বর্তায়। মুসলিম শাসক, আমরা তাদেরকে স্বনির্বন্ধ নিবেদন জানাবো যে এই জিনিস করার মাধ্যমে আপনারা এই গুনার মধ্যে শরিক হবেন না, কেননা এটা হলো তাদের কুফুরি কাজে তাদেরকে স্বীকৃতি দেওয়া। এবং ন্যূনতম জিনিস বিধান যেটা আপনারা শুনলেন যে সরাসরি কুফুরি যদি নাও হয়, যেহেতু আপনি কুফুরির সাথে একমত হচ্ছেন না, কিন্তু কুফুরিকে আপনার প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে কি করা হচ্ছে, প্রমোট করা হচ্ছে, অতএব এটা হারাম, এতে কোনো সন্দেহ নেই। এবং এটা একটা বিজাতীয় বেদাত, এতে কোনো সন্দেহ নেই। শেখুল ইসলাম বলেছেন বিধর্মীদের বা বিজাতীয় বেদাতটা হলো আমাদের ধর্মের ভিতরকার বেদাত অপেক্ষা আরো নিকৃষ্ট, কারণ এটা হলো কাফিরদের মাধ্যমে উদ্ভাবিত এবং তাদের সেখানে কি থাকে, তাদের সেখানে কুফুরি, তাদের যে ধর্ম বিকৃত হয়ে গেছে না, এবং তাদের কুফুরি যে কনসেপ্ট সেগুলো সেখানে মিশ্রিত থাকে। যেমন একটু আগে আপনারা শুনলেন ক্রিসমাস উপলক্ষে তাদের কি কি কুফুরি ধারণা মিশ্রিত আছে, যে তারা তিন দেবতায় বিশ্বাসী, তারা সেখানে মনে করে যে এই দিনটা হলো তাদের জন্য একটা আনন্দের দিন, এই দিন উপলক্ষে তাদের কি আসবে, এই দিন পালন করলে তাদের ভাগ্যাকাশে শান্তির পায়রা উড়বে, এগুলো বাদ মানে আমরা আগে বলি নাই, কিন্তু আছে তাদের এগুলোর মধ্যে। তারপরে তারা কি মনে করে যে এটা হলো যীশুখ্রিস্ট এই দিনে জন্ম নিয়েছেন, তার মাধ্যমে আমাদের কি হচ্ছে, তাদের যারা তারা অনুসরণ করে তাদের পাপের নাকি প্রায়শ্চিত্তের ব্যবস্থা হচ্ছে। নাউযুবিল্লাহ, ইন্না লিল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ততএব আসুন আমরা যেই মুহূর্তে আল্লাহর সাহায্যের জন্য সবচেয়ে বেশি মুখাপেক্ষী, সেই মুহূর্তে আল্লাহ যেই কাজগুলোকে পছন্দ করেন সেগুলোকে আমরা যেমন বেশি বেশি পছন্দ করা আমাদের উচিত, ঠিক যেই জিনিসগুলোকে আল্লাহ পছন্দ করেন তথা যেই ধর্মগুলোকে আল্লাহ বাতিল ঘোষণা করেছেন, ওই ধর্ম একসময় সঠিক থাকা সত্ত্বেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে, ইসলাম আসার পরে এটা বাতিল হয়ে গেছে। আবার সেই সাথে বাতিল আকীদা বিশ্বাস নিয়ে বাতিল আচার অনুষ্ঠান, সেগুলোকে আল্লাহ কি পরিমাণ ঘৃণা করেন বা চিন্তা করতে পারেন। সেইগুলোর সাথে আমরা যদি আতাত করি তাহলে কি অবস্থা হবে? অতএব এগুলোর থেকে আমাদের সম্পর্ক ছেদ করতে হবে। আমাদের মানুষকে, আমাদের সমাজের ইয়াং জেনারেশনকে বিশেষ করে সচেতন করতে হবে যে এগুলোতে কোনোভাবেই অংশ নেওয়া যাবে না, সাপোর্ট করা যাবে না, এবং আপনার ফেসবুকের মধ্যে হলেও আপনার তাদের ব্যাপারে কোনো টু শব্দ পর্যন্ত করা যাবে না। শুভেচ্ছা স্বাগতমের শব্দ বলা তো দূরের কথা, কেউ যদি বলে তো তাদের জবাবটা পর্যন্ত দিয়েও সেখানে অংশ নেওয়া যাবে না। সেখানে হয় একেবারে নিউট্রাল থাকতে হবে, আর কোনো কথা যদি আপনার কাছে এসে যায় আপনি তার উৎকৃষ্টভাবে সুন্দরভাবে এখানে যে কত মেটেরিয়ালস আছে এগুলো দিয়ে আপনি উত্তর দিবেন, বোঝানোর চেষ্টা করবেন, তাইলে আপনার কি হবে, দাওয়াতি কাজ হবে। এবং যাওয়া তো যাবেই না, বরং সেখান থেকে কোনো খাবার এসে গেলে, গিফট এসে গেলে এটাও গ্রহণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করেন। আল্লাহর সাথে আল্লাহ যে জিনিসগুলোকে ভালোবাসেন সেগুলোর সাথে আমরা সম্পৃক্ত হয়ে ইমানকে সুদৃঢ় করতে পারি। আল্লাহ যেগুলো জিনিসগুলো পছন্দ করেন না এবং বিরোধী শক্তি, কুফুরি শক্তি, বিধর্মী বিজাতীয় শক্তি, সেগুলোর সাথে যেন আমাদের সম্পর্ককে আমরা সম্পূর্ণভাবে কেটাপ করতে পারি, আর এর মাধ্যমে আমরা আল্লাহর পক্ষ থেকে সাহায্য লাভে ধন্য হতে পারি। এবং আমাদের সমাজে আরও যত ধরনের কুসংস্কার আছে আমাদের ধর্মীয় অঙ্গনে, এই সবগুলো থেকেও যেন আমরা এই সমস্ত মূল নীতির ভিত্তিতে এই বিষয়গুলোকে বোঝার চেষ্টা করে সেগুলোর থেকে আমরা উত্তরণের ব্যবস্থা নেই। আমাদের সমাজ থেকে এই সমস্ত ময়লা আবর্জনাগুলো আমরা পরিষ্কার করার জন্য সবাই উদ্যমী হই। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, গুনাহ খাতা মাফ করে দেন, বিপদ আপদ দূর করে দেন। করোনা ভাইরাস, কোভিড নাইন্টিন সহ কোভিড কোভিড টোয়েন্টি যেটা এখন শোনা যাচ্ছে, আল্লাহ এগুলোর থেকেও আমাদেরকে বিশেষ করে তামাম জাহানের মুসলমানদেরকে, মুসলিম দেশগুলোকে হেফাজত করেন। সাধারণভাবে গোটা দুনিয়াবাসী থেকে আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসগুলোকে সরিয়ে নেন, উঠিয়ে নেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।